নতুন ফটো প্যাকের কার্ডগুলো না নিলে পরে আফসোস করবেন আপনারা। আপনারা তো জানেন, eFootball 2025 আপডেটে ওয়ার্ল্ড উইথ মে 1 তারিখ থেকে 25 এর ফটো ইফেক্টগুলো চলে এসেছিল। আপনারা তো জানেন, 5 দিন সময় আছে, তিন trending player to with the booster card player। পরে আফসোস করবেন এই প্লেয়ারটি না নিলে। আবার বলবেন যে nejam games content creator হিসাবে আমাদেরকে বলেন, এত তারা দেরি করে বলেছে, তাই জন্য আমি দেরি করে ফেলেছি। দেরি হবে না ভাই, আপনাদেরকে বলছি, এই নতুন ফটো প্যাক এপিক প্লেয়ার যদি না নেন, আপনাদের থেকে পরে মিস করবেন আর আফসোস করবেন যে হাই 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 হাই, আমি কি করলাম, এটা আমি কি করলাম, হাই হাই রে, এটা আমি কি করলাম রে, আমি ফটো প্যাকের ইফেক্টগুলো মিস করলাম রে। 5 দিন সময় আছে, 5 দিন সময়ের ভিতর যদি কন্টায় গিয়ে আপনারা যদি স্পেশাল প্লেয়ার লিস্টে না গিয়ে যদি থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই যাবেন। কারণ এই ফটো ওয়ার্ল্ড উইথ মে 1 থেকে 25 পর্যন্ত এটা থাকবে, যা মোহাম্মদ সালাহ, ফেরদি, তারপর আপনার আছে বিটিকর, বিটিকর, বিটিকর। এটা হচ্ছে 5 দিন সময়, মানে highest the display over rating reflect the highest possible rating of the player। ভিডিওটি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। Let's started video. Hello guys, welcome to my channel the nejam games। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে বলতেছি, এই ফটো এফেক্ট, এই ফটো কার্ডগুলো না নিলে আপনারা পরে আফসোস করবেন আর মিস করবেন। কারণ এই ফটো এফেক্টে আছে 100 কয়েন দিয়ে সেরা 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 97, 95, CF, CM আর রোভার বড় বড় প্লেয়ারগুলো আপনারা তো জানেন। দেখেন, বুস্টার কার্ড আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, তিনটা, তিনটা বুস্টার কার্ড আছে। তিনটা বুস্টার কার্ড, একটা হচ্ছে পেদ্রি FC Barcelona, এটা হচ্ছে স্প্যানিশ লা লিগার থেকে, যা নেক্সট লেভেল, হাইয়েস্ট লেভেল, সবগুলো বুস্টার কার্ড 96, 97, মানে ম্যাক্স নর্মাল। আপনারা যদি নর্মাল থেকে কিনেন তাহলে ম্যাক্সও করতে পারবেন, রেটিং পয়েন্ট বাড়ে, ডিভাইডিংও ঠিক আছে, লো পাসও ঠিক আছে, লেফট পাসও ঠিক আছে, ফিনিশিংও ঠিক আছে, হেডিংও ঠিক আছে। আর মোহাম্মদ সালাহ, মোহাম্মদ সালাহও ঠিক আছে। দেখেন, stronger foot, left foot level কতগুলো অ্যাসিস্ট লিভারপুল থেকে, যা এটা হচ্ছে তার ন্যাশনালিটি কার্ড হচ্ছে ভালো একটা ইফেক্ট। এটা হচ্ছে inclusive running, inclusive running normal থেকে ম্যাক্স করার জন্য 96, 97, 85, 80, সবগুলো বুস্টার কার্ড তো ডিভাইডিংও ভালো আছে, টাইটিক পজিশন ভালো আছে, লো পাসও ঠিক আছে, ফিনিশিংও ঠিক আছে, হেডিংও ঠিক আছে। স্টেট প্রাইস টেকিংও একটু নর্মাল দেখা যাচ্ছে। আর আপনাদেরকে স্পিডও ঠিক আছে, স্পিডও 89, 9, কিকিং পাওয়ার 83, ভালো আছে। আমি জানি না কে 100 কয়েন খরচ করে কে কয়টা পাইছে, কে ভালো কার্ড পাইছে। যারা যারা ভালো কার্ড পাইছেন তারা কমেন্ট করেন, আর যারা যারা খারাপ কার্ড পাইছেন তারা একটু কমেন্ট করেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব না করলে আপনাদেরকে world with photo effect player পাওয়া যাবে না। কারণ এই ওয়ার্ল্ড উইথ থেকে আপনাদেরকে 100 কয়েন খরচ করে কোনো আমার কি দেয় দেখি। আমি 100 কয়েন খরচ করছি, যে আমার থেকে 250 কয়েন আছে, 250 কয়েন দিয়ে আমি 100 কয়েন খরচ করব।
স্পেশাল হিসাবে 100 কয়েন দিয়ে আপনাদের থেকে ফিরে যাচ্ছি আমি। সিম সিম দরজা খুলছে, ইকোনমিক দরজা খুলে গেছে, খুলে গেছে। এখন হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি ইকোনমি 100 কয়েন দিয়ে আমাকে কি প্লেয়ার দিছে। এখন দেখা যাচ্ছে মোহাম্মদ সালাহ, মোহাম্মদ সালাহ ইংলিশ লা লিগার থেকে মোহাম্মদ সালাহকে পেয়ে গেছি, মোহাম্মদ সালাহ লিভারপুল থেকে। আমি বলেছি না বুস্টার কার্ড নিয়ে দেখাবো, বুস্টার কার্ড 100 কয়েন দিয়ে 96 ওভার মোহাম্মদ সালাহকে নিয়ে দেখাইছি 24-25-এর। আপনারা তো আফসোস করতেছেন আমি কেন পাইতেছি না, পাইতেছি না, কিন্তু আপনারা পাবেন। আমি যে যে নিয়ম দেখাই দিছি সেগুলো পেতে গেলে আপনাদের থেকে এরকম কিছু সিলেক্টেড করতে হবে কন্টিনিউতে। কন্টিনিউ করে যা আপনাদেরকে ওয়ার্ল্ড উইথ প্লেয়ারের পরে পরে আফসোস করবেন, তাড়াতাড়ি নিয়ে নেন। এই ইপিক প্লেয়ারটা না নিলে আপনাদের মতো সমস্যা হবে, অনেকেরই সমস্যা হবে, আমি জানি। এই এপিকটার থেকে প্লেয়ার নেওয়ার জন্য কোনো কন্টেন্ট ক্রিয়েটর বলবে না যে আপনাদের the missing, missing, এরকম ভিডিও মিসিং ইউটিউবে। এইরকম ভিডিও দেখতে গেলে আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে মিসিং the plan ঠিকই করতে বলতে হয়। কারণ আপনারা ডেলি গেম খেলতে বলি, আমি ডেলি গেম খেলে আপনারা জানেন, ডেলি গেম খেলে আপনারা ফ্রি ফ্রি এপিক প্লেয়ার পেতে পারেন। যদি না পান তাহলে আমাকে বলবেন। এখন ফ্রি ফ্রি এপিক প্লেয়ার পাওয়ার জন্য আপনাদের থেকে এরকম কিছু কার্ড, বুস্টার কার্ড করতে হয়, আপনারা জানেন। দেখেন আমি দুইটা ফ্রি এপিক প্লেয়ার পেয়েছি, আপনাদেরকে এখন সেটা নিয়ে দেখাবো। এখন সেটা নিয়ে দেখাবো। ইকোনমি আমাকে আরও কতগুলো ফ্রি এপিক দিয়ে দেখি। ডেলি গেম দিয়েছি, দিয়েছি, বল দিয়ে দিয়েছি। এখন দেখা যাচ্ছে আপনাদের থেকে কন্ট্যাক্টে গিয়ে দেখি, তিন স্পেশাল প্লেয়ার লিস্টে গিয়ে দেখি, নমিনেটিং কন্ট্যাক্টও নিয়ে দিয়ে দেখাবো আপনাদেরকে। ডিভাইডিং এ এপিক প্লেয়ার এটা, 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 150 coin, 150 coin, GP, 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 coin access করতে হবে, কয়েন পারচেস করতে হবে। কয়েন পারচেস না করলে আপনাদের থেকে পরে আফসোস করতে হবে। কারণ ফটো এপিক প্লেয়ারগুলো আপনাদের থেকে অনেক দামি প্লেয়ার, 97 রেটিং প্লেয়ার হিসেবে সাজেস্ট করছে ইকোনমি আমাদেরকে। যা আপনাদেরকে দেখা যাচ্ছে EFootball 2025-এর সেরা ডেলি গেমের ইফেক্ট দিয়ে দিচ্ছে আমাকে। দেখেন ইকোনমি কত বড় ধোকা দেয় সবাইকে। ডেলি গেম দিয়ে 59 দিয়ে দুষ্টাকে দিছে রেটিং। এক বাজে প্লেয়ার এটা, একবে বাজে, একবে বাজে প্লেয়ার। বাজে প্লেয়ারগুলো না নিলে ভালো হয়। ডেলি গেমগুলো খেলতে গেলে আমি আপনাদের বলি, কিন্তু ডেলি গেম খেলে একটু উপকার কী হয়, কয়েন দেয় আর ফ্রি স্কিল ট্রেনিং পাওয়া যায়। তাহলে আপনারা ফটো এফেক্টে তাড়াতাড়ি নিয়ে নেন, দেরি করবেন না। দেরি করলে আপনারা পরে পস্তাবেন, আফসোস করবেন। এই কার্ডগুলো অনেক সেরা, ভালো ফটো এফেক্টের। যারা নেবেন তারা তাড়াতাড়ি নিয়ে নেন। তারা হচ্ছে ওয়ার্ল্ড উইথ প্লেয়ারের সেরা প্লেয়ার, the best player eFootball on the world, the world with photo epic player 97, 97, 95।